নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর বৃষ্টির মধ্যে পুরোটা আটকে গেছি, দেখতেই পাচ্ছ। তো আজকের এই বৃষ্টি মেঘলা আকাশ দিয়ে দিনটাকে শুরু করছি। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। আর এখন দেখো আমরা রয়েছে আমাদের রানাঘাট কোর্টমোড়ের ব্রিজের নিচে। তো এত বৃষ্টি পড়েছে, আমার বাবানকে স্কুলে আমি দিয়ে আসি না, ওর বাবাই দিয়ে আসে। তো আজকে যেহেতু আমারও সময় ছিল কিছুটা, তাই ওকে আমি স্কুলে দিয়ে আসলাম। আসার পথে বাবান ভেজেনি, কিন্তু আমরা দুজনেই ভিজে গেছি, বিশেষ করে আমি ভিজে গেছি যেহেতু স্কুটি আমি চালাচ্ছিলাম, তো সেই জন্য ব্রিজের নিচে দাঁড়িয়েছিলাম। তারপর বৃষ্টি কমার পর বাড়ি আসলাম, এসে স্নান করেছি, মানে কাজকর্ম যা ছিল করে নিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে রেডি হচ্ছি। আর রেডি হয়ে এক জায়গায় যাব, সেটাও দেখাচ্ছি।
এই দেখো, এইরকম একটা শাড়ি পরেছি আর মোটামুটি এখন রেডি। আর মাথাটা আছড়ে টাকা কি দেখছো?
তো এখন আমরা রয়েছি কোটমোড়, আমাদের যেই নতুন রাস্তা হয়েছে সেই রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি শান্তিপুর টুকটুকি করে। আর কোথায় যাচ্ছি সেটাও বলবো তোমাদেরকে, আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। তো যাচ্ছি হচ্ছে গিয়ে আমার বোনের যেই ছেলে দেখলে পুচকেটাকে আমার কোলে বসে থাকতে, ওকে আজকে মুখে প্রসাদ দেবো শান্তিপুরের এক ঠাকুর বাড়ির থেকে। তো অনেক সময় হয় না, বাচ্চা পেটের মধ্যে বাচ্চা আসলে তো সেই বাড়ির তাবিজ, ফুল, জলপোড়া এগুলো নিয়ে রাখে, মানে যাতে কোনো হাওয়া বাতাসে নজর না লাগে। তো ওর ওই শান্তিপুর থেকে আমাদের চেনাশোনা এক বাড়ি রয়েছে, সেই বাড়ির ওই বাবার কাছ থেকে নেওয়া। তো সেখানেই আজকে যাব, বলা ছিল যে ওর বাচ্চা ঠিকঠাক হলে তো ওখান থেকে প্রসাদ খাওয়াবে, সেই জন্যই ওকে ওখানে নিয়ে যাব, ওখানে নিয়ে গিয়ে প্রসাদ খাওয়াবো। আর আকাশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এতখানি রাস্তায়, নতুন রাস্তায় আমি প্রথম যাচ্ছি, মানে এর আগে পুরো রাস্তাটা দেখা হয়নি। আর খুব সুন্দর রাস্তাটা, বড় চওড়া হয়েছে, যেতেও অনেকটা সুবিধা, মানে স্মুথলি যাচ্ছে। তো তোমরা ঝটপট পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এইখানে হচ্ছে বাবানকে সকালবেলা দিয়ে গেছে, বাবানের স্কুল। ও এখন এখানে রয়েছে, আমার বাবানকে এখানে রেখে যেতে হচ্ছে, ওকে নিয়ে যাচ্ছে না যেহেতু জাস্ট কিছুক্ষণের সময়। আর ও স্কুলে থাকলেই ভালো থাকে, নাহলে ভীষণ দুষ্টু, খুব চঞ্চল, ওই জন্য ওকে আর নিয়ে যায়নি। আর ও হচ্ছে এই যে সামনের যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংয়ে ও রয়েছে। এটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, মানে রাস্তার উপরে, নিচ থেকে আর একটা রাস্তা আছে ঘুরে যেতে হয়, সেখান থেকেই যায়। তো সকালবেলা আমি দিয়ে গেছি, এখনও এখানেই রয়েছে। তো ও বাড়ি যেতে যেতে আমরাও ততক্ষণে বাড়ি চলে যাব, ওই জন্য ওকে আর নিইনি। তো চলো আমাদের গন্তব্যস্থলে যাওয়া যাক। আর যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর এখন নেমেও গেছি, আমরা শান্তিপুরে রয়েছি। আর পুরোটা গেছে আমার কোলে করে, এই যে কোলেই রয়েছে। আর এই যে আমরা এখন এখানে রয়েছি। তো এসে দেখি অনেক ভিড়, তো অনেক লোকজন আসে, অনেকের অনেক রকম প্রবলেম থাকে, সেসব বলতেই আসে। আর এই যে আমি একটু দূরে দূরেই ছিলাম। আর এই যে বোন, বোন হচ্ছে ও কোলে নিয়ে রয়েছে, এখন প্রসাদ খাবে।
এ বল, এ বল, জিজ্ঞাসা কর যে দিদির সামনে আসতে বলো,
যেহেতু মায়ের দেখতে নেই সেই জন্য আমার মা থাকবে আর মামি থাকবে, আর আমি তো রয়েছি, আমিও সাথে রয়েছি।
জিজ্ঞাসা করে দেখ দিদির সামনে আসতে।
আর এই যে তো কিছু লোকজন রয়েছে তাদেরকে ছেড়ে দিয়ে তারপর এই যে ইনি হচ্ছে সেই বাবা, মানে ভীষণ ভালো লোক আর আমাদের অনেক পুরোনো দিন থেকে পরিচিত।
আমি এসেছিলাম একবার ওর জন্য। ভালো করে আশীর্বাদ করো।
ভালো করে নাও, ভালো করে ভালো করে নাও, দিয়ে তারপর
তো এই যে ওকে এখন আশীর্বাদ করছে আর প্রসাদ দেবে, দেওয়া হয়ে গেলে তারপর আমরা চলে যাব।
চলে যান, যে যার মতন মা থাকবে না সামনে।
আর ওনার জন্য মানে ধুতি রয়েছে, পাঞ্জাবি, আর ঠাকুরের জন্য মানে মা মা কালীর জন্য একটা নতুন শাড়ি রয়েছে।
না, আপনি থাকবেন না, আপনি থাকবেন না। ঠিক নেই।
তো এই যে এবার ওকে প্রসাদ দেয়া হবে, দিয়ে ও কেমন খায় তোমরা দেখো।
জলের মুখটা খোলেন, জলের মুখটা খোলেন, ছেড়ে দেন। ওই ওইতে জল ঢালেন হাতে, হাতে হাতে দেন, একটু জল দেন একটুখানি। ওই মুটকিতে ঢালেন, মুটকিতে ঢালেন, হ্যাঁ ঢালেন, ওই খাওয়াতে হবে।
আমার হাতটা।
দেন। ওনার মা চলে যাক না, ওনার মা দাঁড়াতে।
আর এই যে ওকে এখন প্রসাদ খাওয়াবে। আর এ দেখো যাই করে তাতেই চুপ শান্ত, মানে এত ভালো বাচ্চা আমি এখনো অবধি দেখিনি। সত্যি কথা, তোমরা না দেখলে না থাকলে বুঝবে না, মানে ও এতটা শান্ত আর মানে সারাদিনে কোনো কান্না কাটি কোনো অভিযোগ কিচ্ছু নেই। আমার ছেলেকেও তো আমি মানুষ করেছি, আমার ছেলে যতটা দুষ্ট ও ততখানি শান্ত।
এমনি খুব ঠান্ডা, কোনো জ্বালাতন নেই।
মানে এইরকম সারাদিন আমার ছেলে যতখানি কোলে ওঠে, যতখানি জ্বালায়, এখনও যতটা কাঁদে সেই পরিমাণ ও হওয়ার পর এখন অত কাঁদেনি।
আচ্ছা, এইটা মানে সবাই খেতে পারবে, ওর মা, ওর মা খেতে পারবে না, মা বাবা মা।
তো প্রসাদ খাওয়ার সময়টাও তোমরা দেখতে পারলে চুপচাপ প্রসাদ খেলো, জল খেলো, কতটা শান্ত। এখানে আমার ছেলেকে আমার মনে আছে যখন প্রসাদ খাওয়ায় মানে কেঁদে ফাটিয়ে ফেলেছিল, আমরা পাঁচজন মিলে ওকে সামলেছিলাম, এতটা কান্না করতো। আর এই যে আমার মায়ের কোলে পুচকু, তো তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যাতে জীবনে অনেক উন্নতি করে, জীবনে ভালো সময় ওর হোক আর অনেক বড় হয়, ওর জীবনে ও এগিয়ে যাক।
এইদিকে আসো, এইদিকে আলো বেশি।
আর এই যে এখানে বোন, এখানে মামি, মা। আর এই যে যাওয়ার সময় মা বললো দে আমি কোলে নিয়ে যাই, তো লাস্টে পুচকেটার আর পছন্দ হচ্ছিল না, থাকবে না। এই দেখো ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদছিল, ওর আর ভালো লাগছিল না মায়ের কোলে। ও আমাকে ভীষণ ভালোবাসে, খুব পছন্দ করে। তারপর তো লাস্টে আমি ওকে কোলে নিলাম, আর থাকলো না যখন। তো আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি শান্তিপুর মোড়টায়। তো এখানে আম বিক্রি হচ্ছে, মানে সারি সারি পুরো লম্বা হয়ে একদম দোকান বসেছে। তো জায়গায় জায়গায় ভ্যানে করে এরকম আম নিয়ে বসেছে বা কেউ ঝুড়ি করে। তো এখান থেকে আম নেব কিছু, আমের দামটা খুব কম আমাদের রানাঘাটে এর তুলনায় একটু দামটা বেশি। আর মেঘলা মেঘলা আকাশ, তো খুব সুন্দর লাগছে ওয়েদারটা। আর এই দেখো রাস্তাটা, মানে আমাদের রানাঘাটের দিকে যাওয়ার রাস্তা, মানে কতটা বড় চওড়া, যাতায়াতের ভীষণ সুবিধা হয়েছে। আর একটা কষ্ট রয়েছে, যে গাছগুলো ছিল সেই গাছগুলো এখন আর দেখা যাচ্ছে না।
কোন যা ওই যে যেটা দেখা যাচ্ছে।
রাস্তায় খুব ছায়া থাকতো আগের যেই রাস্তা ছিল, তো এখন পুরোটা গাছ ফাছ উড়িয়ে দিয়ে পুরো টোটালি রাস্তা, গাছের কোনো বংশই নেই। ছোট ছোট গাছ রয়েছে, ফুল গাছ লাগানো রয়েছে। তো যাই হোক, আগেকার ওই বড় বড় ওই গাছগুলো নেই।
আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে মানে কিছু কিছু পুরনো জিনিস দেখবে যে টুকটুকি চালাচ্ছিলো উনি দেখাচ্ছিল। আর দুপুরবেলা বাবান দেখে স্কুল থেকে চলে এসেছে, হ্যাঁ, এসে খাওয়া দাওয়া ওর কমপ্লিট, এখন বসে বসে আঁকছে, আঁকায় ভীষণ মন দিয়েছে। তো আর এদিকে এসিও চালিয়ে দিয়েছে, এত ঠান্ডার মধ্যে এসি ছাড়া একদম থাকতে চায় না। আর আমিও এসে একটু শুয়ে রয়েছি, খাওয়া দাওয়া এখনও করিনি, খাবো। আর পুরো ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগলো তোমরা জানিয়ে দিও, আর আমাকে কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসো। আর এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও দেবো, আর আমার পাশে থাকো।
চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে নিলাম।
আর কেমন লাগে দেখতে সেইটাও জানিও।
বাবার এখন ওখানে রয়েছে, এখন নিচে যাচ্ছে। এই তুই বস, আমি আসছি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমাদের জানিও। তো আজকের জন্য টাটা, বাই, সবাই খুব ভালো থেকো, বাই।